সে পান্ডুটা ধরে দিলেন বাবা উম্মে মাবা একবার বুদের দিকে তাকায় আর একবার বাবা সাগলের দিকে তাকায় আর মনে মনে ভাবি এই সময়র ভিতরে যদি আমার স্বামী আসতো আমি আমার স্বামীর লయ్యా লোকটার কাছে কালে কালবাপুরে মুসলমান হয়ে যাইতাম বুখারীর মধ্যে আল্লাহর কুতব আল্লামা জিনুল হক লেখা আবার যখন পরের দিন বের হয়ে গেলেন একদিন মাঝখানে থাকতে না থাকতেই আবি মা আবাদ আসছে এখন দিল যে নরম করবেন গো বাবা আবি মা আবাদ অর্থাৎ মা আবাদের বাবা আসছে মাবাদের বাবা ঘরে ডুইকাই জিজ্ঞেস করে তুমি এত দামি সেন কোথার থেকে কিনছো পুরো বাড়ি কেন এত ঘেরা

অম্মে মা বলে তোমার আমার কপাল খারাপ তুমি থাক সে থাকতে কেন তুমি আসলে আবি আমি বলে বল আমার নবী কোন দিকে গেছে তুমি মা বাদ বলে তুমি শুধু ঘেরানটাই দেখলে তুমি দেখো তো এই ছাগলটা ছিলনি বলে এটা তোমার বাজা ছাগল বন্দা ছাগল দেখো ছাগলের বালির মধ্যে কত তুধু জুতো শরীরে ঘেরান্ত নয় তার পুরা বড়ির মধ্যে হাতের মধ্যে বর কোতার ওয়ার্ক আমার সন্নকাইল্লা রহমান চাল্লি দীপ জোহরের নামাজের পরে যাদের চোখ দিয়ে পানি গুলো লেবু রসের মতো ছেড়ে দিয়েছেন আমার মালিকের কাছে সবচেয়ে দামি হলো বান্দার দুইটা জিনিস এক নম্বরে রোজাদারের মুখের দুর্গন্ধ দুই নম্বরে গুণাগার মানুষের চোখের পানি আপনার চোখের পানি যখন আমার মাওলাই করিম দেখে গো এই কুদ্রা তিরুমাল দিয়ে চোখের পানি পুষে বলে বান্দারা আর গੰদেশনা তোর সহবে আমি সত্য করতে হই না বাজানার মাত্র এক মাস দুই দিন পরে মাহে রমজান শুরু হয়ে যাবে মজার দুটা পায়ে হাত দেয়া বলবো বাবা আর মাত্র এক মাস দুই দিন বা তিন দিন মাঝখানে আসে মাহে রমজান এসে যাচ্ছে মাহে রমজানের আগে এই সাবান মাস আর মাত্র দুই তিন দিন পরই আরম্ভ হয়ে যাবে এই শাবান মাসে পুরা বডিটারে পরিষ্কার করিয়া সাবান দিয়ে যেরকম কাপড় পরিষ্কার করে আপনার পুরা বডিটা শাবান মাসে পরিষ্কার করবেন চোখের পানি দিয়ে আমার মৌলারে বোঝাইয়া বলেন মারি আমার মতো গুণাগার কেউ নাই জীবনে কত অন্যায় করছি যদি একদিনের অন্যায় হিসাব দিয়ে নাজাদ পাইতে হয় আমি আব্দুল করিম আব্দুল জলিল আব্দুল রহিম আব্দুল জব্বার আব্দুল গফ্ফার আমি জীবনে হিসাব দিয়ে গুণা মাফ করে যাইতে পারবো না একমাত্র তোমার মাতের সায়াতল সারা আপনার আমার আত্মীয় স্বজন চোখের পানি দিয়ে আমার মহলারে বুঝা এখন মালিক আর সময় নাই এই মুখের মধ্যে দাড়ি ছিল না দাড়ি গুলা কাঁচা হইয়া উঠল ওই দাড়ি গুলা পাইকে গেল দাঁত কি সুন্দর ফেরে এসছিল সব দাঁত পড়িয়া গেল আগে গ্যান্ডারি চাবাইয়া খাইতে পারতাম এখন একটু গোস্ত চাবাইয়া খাইতে পারি না তাহলে বুঝা গেল কবরে যাওয়ার টাইম হয়ে গেছে কোনো কিছুই করতে পারলাম না মনের কথা আল্লাহকে বুঝায় বলেন মালিক

হঠাৎ করে বিশ্ব নবীরা আপনি যে বললেন সব গুণা মাফ হয়ে যাবে সব গুণা মাফ হবে আমার মনে বিশ্বাস আসে না নবী বলে আমি বলার পরে বিশ্বাস আসে এমন কি গুণা কো শুনবেন তাহলে বলো আমার নাম সেই দাহিয়া কোন দাহিয়া তুমি লেস লেস মহাবি মুশকিল কি সমস্যা তোমার কোন দাহিয়া লেস আমি সেই দাহিয়া আমার নিজের হাতে একশো এক মেয়েকে জিন্দা দাবন করছি পৃথিবীতে আমার মতো পাশন্ড মানুষ আল্লাহ একজনও বানাইছে কিনা আমি জানি না রবি বলে তুমি কি বললা ও তোমাদের মতো যারা মেয়েদেরকে জেন্দা দাফন করত কে আমাদের মাঠে তোমাদেরকে আল্লাহ প্রশ্ন করবে ওই মেয়েটা বলবে বাবা আমার অন্যায় কি ছিল কেন তুমি আমার জেন্দা দাফন করছো তুই কি সেই জি দাহিয়া আমার জানতে খুব ইচ্ছা করে তুই কেন মানুষ দাফন করতে মায়া লাগতো না সব বাদ দিলাম অন্য মেয়েদেরকে আমি দাফন করতাম পয়সার বিনিময়ে কিন্তু আমারটা দাফন করছিলাম কিসের বিনিময় তাই বলেন আপনি যে বলে ফেললেন সবগুণে মাফ করবে আমার বিশ্বের সবগুণে মাফ হইব না

একশো একান্নটা মেয়ে আমার নিজের হাতে দাফোন করছে এর ভিতরে চারটা পাঁচটা মা সহ দা করছে কারণ মা দৌড়ে আমার স পাও সাইবে ধরছিল আমার মেয়ে ডারে নিও না আমার মেয়ে ডারে মাইরো না হিদা বুশিনা হাদুন বিলকুমসা দাল্লা ওয়াঝা মুসটা হব এই মদিনাকার মধ্যে যখনই মেয়ে হয়তো এই খবরটা শোনা যাই জল্লা জাল্লা সমস্ত বাবা সেহারাটা পূর্ণিমার সাদের জাগায় আমাবশ্যার অন্ধকারের মতো থেবো ওই মেয়েটারে মেরে ফেলার জন্য বাজারে দোকানে ভাইয়া ফার্মের মুরগির মতো জিমাই তো আমার মেয়েটারে কে মাইরে দিবা ওই ডিউটিটা আমার ছিল কয়েকটা মার ছিল আমার বাধা দিতে মারে একটা কোপ দিয়া কোদাল দিয়ে মার সব মেরে ফেলাইছি আমি সেই দাঁড়িয়ে না আপনি আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে কেন মদিরে আসেন নাই আমার এই বিরুদ্ধ বয়সে কেন আইসেন আল্লাহ বলতে পারলেন না দাহিয়া বল তো কি করতে কি করতি এখন কানবেন সময় কিন্তু কম চলে যাবো যে কোনো মুহূর্তে কারণ আজকে আমার ঢাকায় বিশাল বড় পোকাম বাবা আমার এই গ্রামের মানুষগুলা এত বড় গুণা কোনোদিনও করেন নাই করছেন করেন নাই দাহিয়া বলে বজুর আমার লাইফের ইতিহাস জানেন জানেন না আপার বয়স কত হবে তাও আমি জানি না তবে আমি দাহি আছে তা বয়স বেশি না আল্লাহ হাপ অর্জন বলতে পারলেন বরঞ্চ আমি আপাতিক বয়সে বড়ও হতে পারি কিন্তু আমার দুঃখের বিষয়ে আপনারা যে বললেন লে তাকে মাতিল লাহ আমানবী বলে এটা আমি বলি নাই আমার আল্লা বলেছে আল্লাহ মাফ করে দিবে আল্লাহ মাফ করে দিবে ইবাদ দিলুল্লাহ হোসাইয়া আদিম হাসানা ওয়াকান আম্ গফুর আর রোহাইমা আল্লাহ নিজে বলেছে বলো নবী তাহলে শোনেন আমি সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায় গিয়েছিলাম এমন হইয়া সিরিয়া হইয়া আসতে ছয় মাস টাইম লাগতো আমার বিবিকে সাত মাসের গর্ভবতী লাইকে আমি গেছিলাম সিরিয়ায় সিরিয়া যাইবার সময় বৌরে কয়ে গেছিলাম এখন তো আলটা শুনো কেন করার সিস্টেম আছে ওই যেমন তার বোঝার সিস্টেম না ছেলে হবে না মেয়ে হবে আমি দাহি আমার বউরে বলে গেছিলাম যদি আমার মাইয়া হয় তুই নিজে তাপন করে দিস তাহলে তুই আমার বেটার বউ একবারে এক শখ বউ আর যদি তুই আমার মাইয়া হওয়ার পরে না মারস মনে করবো তুই আমার শত্রু কিন্তু হজুর আমার বউ ডেলিভারি হওয়ার মাত্র পনেরো দিন আগে চলে গেছিল অন্য জায়গায় ভাড়া গহীন এলাকায় চলে গেছিল যেন এলাকার মানুষ বুঝতে না পারে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে ওখানে যে হইছে আমার মেয়ে বলে মেয়ে হইছে তাহলে তোর ঘরে একটা জান্নাত হয়েছে নবী আগে শোনেন আমার মনে মনে যদি ভাবলো আমি বাচ্চাটা কোলে করে আমার বস্তিতে যাই আমার এলাকার মানুষ আমার স্বামীর কাছে বলে দিবে নিষ্ঠুর স্বামী আমার মেয়েটাকে মেরে ফেলবে আমি এখান থেকে একজন দাইমা ঠিক করলাম দুধমা ঠিক করে আমার মেয়েটা পালতে দিয়ে দিলাম আমার মেয়েটাকে পালতে দিয়ে নবী এক বছর দুই বছর নয় আমার বিবি 5 থেকে 6 বছর পর্যন্ত ওই বাড়িতে টাকা দিয়ে পেলেছে 5 বছর পরে হঠাৎ করে আমি কাজের থেকে ফিরে এসে দেখি আমার বাড়িতে একটা মেয়ে ঘুর ঘুর করে আমার সাথে চেয়ারের মিল আছে আমি আমার বিবি রে জিজ্ঞেস করলাম এতো সুন্দর কবুতরের বাচ্চার মতো মেয়েটা কার যখনই কইছে কার নবিয়া সহ্য করতে পারে না আমার বাচ্চাকে পানি ছাইড়া দিয়েছে যে তুই দাহিয়া হলে এই কামি করবি দাহিয়া তুই কি ওই মেয়েটারে মারছিলি এই জন্যই তো বলছি পাইকারি দামি বলেন না সব গুণে মা ফেলবো বলতো দাহিয়া বলতো হজুর আমার মেয়েটা আমার সামনে দিয়ে কবুতারে বাচ্চার মতো ঘুরে কিন্তু আমার বিবি বলতে সাহস পায় না মেয়েটা তোমার আমার মুভমেন্টটা দেখতেছে আমার পরিস্থিতি দেখে আমার স্বামী কি করে হঠাৎ করে বৈকাল বেলা আমার মেয়েটা আমার রানের বাড়ি উঠিয়া বলিয়া কয় তুমি তো অনেক সুন্দর আব্বু আমার চোখটা বন্ধ করে বলে দাঁড়িয়ে সুজি প্রাচন্ড জানোয়ারের মতো কাজ করতো জাহিলিয়াতের যুগ তুই কি করলি রবিবারের লম্বস ঘটনা নবী এখনো শেষ হয় নাই আমার পাঠ এখনো শেষ হয় নাই কি করলি রে দেখি যখনই আমার বিবি বললেন তুমি যদি এই মেয়েটার বাপ হও কেমন হয় একটা আমার মেয়ে হবে দেখো গো এই জাহিলিয়াতের এলাকার মানুষ জানে না জানি এটা তোমার আসলে আমার মেয়ে হয়েছিল এটা তোমার মেয়ে দেখো তোমার সাথে সুন্দর চেহারার মিল আছে আমি অনেক মাইরে ফেলতে চাইছিলাম কিন্তু মারি নাই কেন জানো আমি ভাবছিলাম তুমি যে সফরে গেছো যদি করো তুমি ফিরে না আসো আমার মেয়েটারে কোলে করেনি আমি সারা জীবন জঙ্গলে জঙ্গলে কাটাই দেবো মনে করবে এটা আমার স্বামীর স্মৃতি

তুই কি করলি বল রে নবী আমার বাড়ির থেকে বারো তেরো কিলোমিটার দূরে চলে নিয়ে গেলাম সৌদি আরব যারা সফর করছেন বাবা এখনই তো বাবা মক্কার থেকে মদিনার থেকে কিছু দূর গেলে আর বাড়িগর নাই এই ডিজিটাল যুগে যদি না থাকে ওই যুগে তারও বাড়ি ঘর ছিল না নবী মেয়েটার এইভাবে ঘাড়ে করিয়া ফেলায়া যখন জানোয়ারের মতো লয়ে যাইতেছি মেয়েটা বারবার বলে আব্বু আমার ঘাড়ের মধ্যে ব্যথা লাগতেছে আমি মেয়েটার কোনো কথা না শুনিয়া নিজের হাতে কোদাল দিয়ে গর্ত খনন করলাম যখন গর্ত খনন করতা যে ছোট্ট ছোট্ট সিলিদের পালের মতো পাথরের কলা দাঁড়ের মধ্যে ঢুকতেছে নবী আমার সুখটা বন্ধ করে বলে সত্যি কি তোর মেয়ে তুই দাপন করলি বলে নবী এখনো শেষ হয় নাই আপনি না কইছেন সব গুণা মা বইব শোনেন আগে এরপরে কি করলি আমি আর শুনতে চাই না বল এরপরে কি নবী গর্ত হয়ে গেল আমি বুঝতে পারছি আন্দাজ করতে পারছি আমার মেয়ে আর উঠতে পারবে না আমি একটা লাঠি দিয়ে মেয়েটা ফেলাই দিয়ে না প্রথম আমার কোদাল দিয়ে একটা বাড়ি দিলে আমার মাথা কুশি কবুতরে বাচ্চার মতো জমি পড়ে যায় কিন্তু সব চাইতে এখনো পর্যন্ত আমি কেন ঘুমাইতে পারি না জানেননি কেন আমি যখন আমার মেয়েটাকে সর্বশেষ একটা পাথর দিয়া বাড়ি দিয়ে মেরে বলি মেয়েটা বলতেছিল নবী আমি আমার মেয়েটারে যখন মেরে মাটি দিয়ে রেখে আসলাম

নবী এত বছর হয়ে গেল আমার মেয়েটা আমার ঘুমের ঘরে ডাকে মেয়ের ডাক শুই আমার ঘুম ভেঙে যায় আমি ঘুমাইতে পারি না নবী এবার বলেন আমার এই গুণা মাফ হইব না বলে তোরে তো টার্গেট করে কয় নাই রে দা আল্লাহ বলছে যত গুণা করবা যদি সেরেক না হয় আমি মাওলা মাফ করে দেবো আর তুমি যখন এই জানোয়ারের কাজ করছো তখন তুমি আনোয়ার ছিল না এখন কালেমা পরে হয়েছে আনোয়ার এখন তো আর করবো না রে তাই রব্বে কারিম তোমারে মাফ করে দিছে আমার কলিজার ভাইর আমার বাজান যারা বসে আছেন মালিক একটু বুঝাইয়া বলেন মালিক আমি জানি এমন গুণা করছি ওই গুনার কথা যদি আমার বিবি জানতো একটা দিন আমারে ভাত রাইন দেখা পাইতো না জীবনে এমন গুণা করছে বন্ধু মহলে বসে যদি আমার বন্ধুর খাতায় রাখতো না আমার গুণার কথা যদি আমার বাবায় জানতো আমার বাবা আমার ছেলে হিসাবে পরিচয় দিত না আমার গুণার কথা যদি এই ঠাকার মানুষগুলো জানত কোন দোকানে আমার চা খাইতে ডাকতো না আমি ইলিয়াসুর রহমান যে হাতে রেখে একটা করে ডাইকা স্টেজে বসাইয়া কথা শুনতো না আমার কেউ ডাইকা মোহাব্বত করতো না এত গুণা করছি আজ পর্যন্ত তুমি কারো কাছে বইলা দাও নাই আমার বিশ্বাস আছে তুমি কারো কাছে যখন বলো নাই গোপরে চোখের পানি ফেললে মাফ করবা এটাও আমার বিশ্বাস আছে আল্লাহ ওই বিশ্বাসে বসে আজকে দিনের বেলায় কান্দাছি আমার জনম দুঃখিনী মা আমার জনম দুঃখ মিয়া বাবা নাই বাবা এই যে একটা কবর আমার সামনে দেখতাছি আমি বুজের হওয়ার পরে থেকেই কবরটা দেখতাছি এই কবরটা কার আমি তা জানিও না হ্যাঁ যদি আপনাদের দুইটা পাল ধরে বলে দিয়ে যায় এরকম একটা কবর আমারও হবে ঠিক না বেঠিক এমন একটা কবর আপনারও হবে দুনিয়ার সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে চোখ দুটো বন্ধ হওয়ার সাথে সাথে আপনার আবার কবর কি অবস্থা হবে জানি না তবে কবরের কথা চিন্তা করে যদি মেহরবানি করে কোনদিন কোনো একটা মাহফিলি বসে চোখের পানি সেরে দেয় একদিন আল্লাহরে বুঝায় কইতে পারেন আল্লাহ আমার মাফ করে দেও না আমার বিশ্বাস আপনার চোখের পানি কবুল হবে কারণ আমরা তো দাহিয়ার মতো এরকম জানোয়ারের কাজ করি নেই কথা ঠিক না বেটে আমরা দাহিয়ার মতো কোনোদিন এইভাবে মানুষকে হত্যা করে জীবিত জেন্দা দাফন করি নেই

আল্লাহ জেলখানায় যখন জজ সাবে সামনে খানায় হাত জোর করে দাঁড়াইতে হয় আর আমি আসামি নদী দুইটা হাত তুলে তোমার যদি ভালো লাগে আমার হাত দুইটা করে দাও আবার হাত দুইটা করে দাও জানুয়ারি আজকে মেয়ের আছে আমাদের মাফ করে দাও গোমালি মাফ করে দাও জোর আমিন আমি আর জোর আমিন আমি আমার বিশ্বাস আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ বলেন আল্লাহ মাফ করবে না করবে ইনশাআল্লাহ বলে আমার বিশ্বাস माफ করবে কেন করবে না কেন করবে না অতএব ভাই আপনাদের কাছে বিদায়ের আগে একটা কথা বলবো ডক্টর কারিম যদি আমাদের माफ করে দেয় যে কাজগুলা করে আল্লাহ খুশি হবে এই কাজগুলা করা নিয়ত আছে না ইনশাআল্লাহ তার ভিতরে এক নাম্বার কাজ করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন নিয়ত আছে তো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন দেখি আল্লাহর হাত তুলে দেখা আল্লাহ দেখো তো কি সুন্দর নিয়ত করছে আল্লাহ আজকে আজকের দিনে তোমার নবী মিরাজের থেকে আসছে merhaba বলে একটু দুইটা মিনিট কথা বলে যাই নামান হাফনামান এই যে আজকের দিনটা আজকের দিন আজকে জানেন আপনি দিনে ভুজলেত কত রাত্রে আমার নবী পঞ্চাশ শব্দ নামাজ নিয়ে আসছে আজকে সকালবেলা আবু জেহেল নাও আমার নবীরা ডাক দিতে হবে মোহাম্মদ নতুন কোনো খবর আসেনি খবর আসেনি মানে চাচা সুভাল্লাল্লাহী আশ্রয়া দে আদ্দিহি লাইলা মেডেল হারা মেডেল মসজিদি চাচা আমি মসজিদে হারাম থেকে মসজিদ আশ্রয় গেছিলাম আবু জেহেল ভেটকাই দিয়ে কি কয় জানেন হ্যাঁ বেটা এরকম একটা বাঘ পারি কথার জীবনে পাস্তা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ছয় মাসের রাস্তা এটা কি সম্ভব যাওয়া আমার নবী বলে আল্লাহ সম্ভব করলেই সম্ভব কথা বলেন না কেন ঠিক না বেটি আল্লাহ সম্ভব করলে সম্ভব না সবচাইতে অসম্ভবকে সম্ভব করতে পারে কে আবু ডাক দিয়ে সাথে সাথে বলতেছে এই বেটা গাঁজা ঘুরে কথা কথা সাহস পাস না এখান থেকে যাইতে লাগে ছয় মাস আসতে লাগে ছয় মাস কিছুদিন থাকতে এক বছর সময় জায়গাটা যাইতে আর কি কইতেছো এক রাত্রে গেছো আবার কইতেছো আল্লাহর বাড়িতে গেছি পঞ্চাশ অক্ত নামাজ আনছি আচ্ছা আমরা বিশ্বাস করিবা না করি তোর বন্ধু আবু ভোকরে ডাক দেবানল্লা এবার দেখব আবু ভোকের মতো ফেব্রিক কয়জন আছে ডেডি হ্যাঁ আবু ভোকরে শুনছো কি তোমার বন্ধুরাটকে হেলাইছে কথা দিয়া জানো না গেরা করে লাগাইয়া কেমনে আরে না দান রে আমার প্রিয় হাবিব ঠেকাইবার মতো মানুষ পৃথিবীতে কেউ জন্ম নেয় নেই তুই কি ভাব তোমার বন্ধু কি কয় শুনছো এটা কি বিশ্বাসের যুক্ত কেমন কি কইছে তাই বলে আমি কি কম তোর বন্ধুর কাছে হন দেখ বিশ্বাস করস কিনা আরে আমার বন্ধুর কাছে হুনতে হবে না তুই ক কি কইছে তাই ক সে বলে ছয় মাসের রাস্তা বাইতুল মুকাদ্দাস যাইয়া এখান থেকে আল্লাহর বাড়িতে যাইয়া পঞ্চাশ শত নামাজ লইয়া আবার বলে আইছে আই এখন তোমাকে ওয়াজ করে শুনাইয়া নামাজ পড়ার কথা কইব এটা কি বিশ্বাস করা যায় একদিন তুমি বিশ্বাস করছো মাইনে নিছি এটা কি বিশ্বাস করা যায় আজ গুবি ঘটনা আবু বকর যে উত্তরটা দিলে যদি শোনেন আপনারা তো জানেন তাই না বসেন মারাহ বা বলেন আমি তো জানতাম না এটা এই জমুর ফারুক সাহেবের নানা নানি না বাবা মা এবং বড় ভাইয়ের কবর আলহামদুল্লাহ বলেন আল্লাহ আল্লাহ তাকালে নিকে এরকম একটা কবর আমারও হবে এই যে মসজিদের সামনে চিরতরে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে ঘুমিয়েছে আমার জনদক্ষেম সবাই আলহামদুলিল্লা আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন আমি যদি পরের জন্য দোয়া করি আমিও মরে জোর করি আপনাকে আল্লাহ বাধ্যতামূলক দোয়া করাইবো এটা আল্লাহর বাদা তুমি একজনের লেগে দোয়া করবা আমি আল্লাহ তোমার জন্য দোয়া করা মানুষ পয়দা করে দিয়ে যাবো আপনি কি করবেন আপনি পাবেন না সবাইকে মাফ করে দেন এখানে যারা ঘুমিয়েছে যারা ঘুমাবে সবাইকে আপনি মাফ করে দিয়ে এবার তাকাবেন দুইটা মিনিট কোন দিকে গাড়টা ঘুরাই না রেডি এ বকর বকুর বিশ্বাস করো বকর মুসকি হেসে দেখে নবী এই কথাগুলোকে আপনি কইছেন আবু বকুর হ আজকে রাত্রে আমি আমার ফুফত বোনের বাসায় শুয়েছিলাম ঠিক আবু যেহেতু যা যা কইছে মিথ্যা কথা কয় নাই এগুলো সব আজকে রাতে আমার হইছে আবু বকর বলে তো এই বেয়াদবকে কাছে বলতে গেছেন কেন আমার কাছে আগে বলেন নাই আপনি কেন ابو কাছে ছোট ছোট হইতে গেছেন ওগো যদি আপনি বাইটাও খাওয়ান যে এগুলো আল্লাহর দেখাইও দেন তাও বিশ্বাস করবেন এই ভাই বান এমন আমারে জিগা বিশ্বাস করি কিনা সব যদি আরো কঠিন কথাও হয় আমি মুখে বিশ্বাস করি নবীর জন্য আমার নবী ইচ্ছা করলে আমার মালিক এক সেকেন্ডে যেতে পারে আর তো কইছে বুড়াকে তিন জন লাগছে বাইতুল যাইতে

তুমি বিশ্বাস করে বেরলাম তুমি কেন বিশ্বাস করলা করলাম ভুলে গেছেন গা আপনি এখন কানবেন দুইটা মিনিট ভুলে গেছেন গা কেন বলেন আপনি আপনি যখন ছয় বছর বয়সে মা হারাই এখানে আসছিলেন মক্কার এমন কোন ঘর ছিল না যার পারে আদর করে নাই সবাই কোলে নিয়ে পারে কেউ জুমা দেয় মহিলার এসে কয় আমি তোমার মা লাগি মায়ের আদর আমার কাছে পাইবা আপনার নয় জন সবাই কৈছিল আমার মায়ের আদর পাইবা মার আদর দিমু বাবার আদর দিমু কত কথা কইছে কইছিল আমি আপনার থেকে মাত্র দুই বছরের ছোট আমার চার বছর আপনার ছয় বছর আমি চার বছরের বন্ধু সেদিন বলছিলাম এক প্লেট রুটি আই না আর মধু আই না আপনি চিন্তা করেন না আমি আবু বকর যদি সকালবেলার নাস্তা খাই চারটা চারটা রুটি আমার মা দেয় দুইটা আমার বন্ধু খাবে আর দু সেই বন্ধু আমি তো আপনার সেই আমি সেই চার বছর বয়সের থেকে দেখছি আমার বন্ধু জীবনে একটা কথা মিথ্যা বলে নাই তিপ্পান্ন বছর বয়সে আপনি কথা বলব কেউ বিশ্বাস না করলো আমি আবু বকর বিশ্বাস করি